কবরের জীবন যখন শুরু হয়ে যাবে, পরকালের জীবন যখন শুরু হয়ে যাবে, প্রত্যেকটা মানুষকে আবার জীবিত করবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আচ্ছা, আমার হাতে একটু দেখবেন তো সবাই, হাতে একটু দেখবেন যতটুকু দেখা যায়। এটা একটা কাগজকে আমি ভাঁজ করেছি, এটা কিন্তু বিড়ি না ভাই, এটা এটা বিড়ি না। আমি বোঝাচ্ছি কি, এটা এটা হচ্ছে একটা হুইসেল, বাঁশি। একটু বলবেন, এটা হুইসেল বা বাঁশি। এখন যে আমরা ওয়াজ করতেছি, রাত বাজে বারোটা, এই মুহূর্তে, at this moment, at this time, right now, Israfil আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহাটা সামনে নিয়ে এক্স্যাক্টলি লাইক this এভাবে দাঁড়িয়ে আছেন, just waiting for the green signal. আল্লাহ কখন বলবে ইসরাফিল ফু দাও, একটা ফু দিবে, পুরো পৃথিবী এক মুহূর্তে নিমিষে ম্যাসাকার হয়ে ধ্বংস হয়ে যাবে। একটা ফু। আল্লাহ বলবে ইসরাফিল সেকেন্ড ফু দিয়ে দাও। ফু দিবে। সেকেন্ড ফু দেওয়ার সাথে সাথে মানুষ, জানোয়ার, ফেরেশতা, প্রাণী, সেকেন্ড ফু দেওয়ার সাথে সাথে সব শেষ। নাফখাতু সাইক, দ্বিতীয় ফু শেষ। এবার আল্লাহ বলবেন, ইয়া মালাকাল মাউত আখবিরনি মান ইয়াবকা। মালাকুল মউত বলো দুনিয়াতে আর কে বাকি আছে? মালাকুল মউত ডাক দিয়ে বলবে, আল্লাহ কেউ বাকি নাই, চারজন ছাড়া। আমি আছি, ইসরাফিল আছে, মিকাইল আছে, জিব্রাইল আছে, আমরা চারজন ছাড়া আর কেউ বেঁচে নাই। আল্লাহ বলবে মালাকুল মউত ইযহাব, যাও, ইসরাফিল, মিকাইল, জিব্রাইল সবার রূহ কবজ করো। তিনজন শেষ। জিব্রাইল, মালাকুল মউত সবার রূহ কবজ করে ফেলবে। আল্লাহ বলবে মালাকুল মউত আখবিরনি মান ইয়াবকা, বলো আর কে বাকি, কে আছে আর? এবার মালাকুল মউত থর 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 করে কাঁপবে। আল্লাহকে বলবে, আল্লাহ কেউ নয়, একটা তুমি একটা আমি, এই দুইজন ছাড়া পৃথিবীতে আর কেউ বাকি নাই। আল্লাহ বলবে মালাকুল মউত, মুত, তুমি মরে যাও। মালাকুল মউত বলবে, আল্লাহ আমি কেন মরবো, আমি না সবার রূহ কবজ করেছি, আমি কেন মারা যাব? আল্লাহ বলবে ফাইন্নাকা খালকুম মিন খালকিল্লাহি তাআলা।
আযজা ওয়া জাল্লা, তুমিও আমার সৃষ্টি, তোমাকে মরতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরে যাও। একটা ধমক দিবে, মালাকুল মউত সেখানেই শেষ হয়ে যাবে। এবার আল্লাহ দেখবে পুরো পৃথিবী ফাঁকা, নবী নাই, মানুষ নাই, জিন নাই, ফেরেশতা নাই, প্রাণী নাই, পশু নাই, জানোয়ার নাই, কেউ নাই, পুরো দুনিয়াটাই ফাঁকা। আল্লাহ বলবে লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার বলো? বলেন সবাই, রাজত্ব কার? কিন্তু সেদিন জবাব দেওয়ার মতো আর কেউ থাকবে না। আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, যারা বলতেন নাটোর আমার, গুরুদাসপুর আমার, রাজশাহী আমার, নওগাঁ আমার, চাপাই আমার, ঢাকা আমার, চট্টগ্রাম আমার, কোথায় তারা? আসো, কে আছে আসো? কেউ আসবে না। আল্লাহ বলবেন লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার, আজকের দিনের রাজত্ব মহারাগে রাগান্বিত একমাত্র আল্লাহর, কারো নয়। ঠিক কিনা বলে? দুই নাম্বার ফু শেষ। এবার তিন নাম্বার, আল্লাহ ইসরাফিলকে জীবিত করবেন। ইসরাফিল, সিংহায় আর একটা ফুল দাও। তিন নাম্বার ফুল, একটা ফুল দেওয়ার সাথে সাথে মানুষ যে যেখানে যেভাবে মারা গেছিল, যেভাবে যার লাশ দাফন করা ছিল, সেই জায়গার থেকে সবাইকে জীবিত করে হাসরের ময়দানে উঠায় দিবে একজন। তিনি কে? আল্লাহ আমাদেরকে এভাবে জীবিত করবেন। এক শেষ। দুই নাম্বার, দুই হাত দেখেন আমার, কেউ হাত তুলবেন না, আমার দুই হাত দেখেন, দেখা যায়? একটা কথা বললে তো বোঝা যায়, দেখা যায়? আমি দুইটা হাত এভাবে রাখলাম, কারণ আমি অল্প কথায় বেশি কথা বোঝাতে চাই। Time is too short. ওয়াজ রাত করে শোনার চাইতে ফজরের নামাজটা আরো বেশি দাম। ঠিক আছে না প্রিয় ভাইরা? আমি দেড় ঘন্টা ওয়াজ করেছি বিধায় যে আপনি খুশি হবেন তা না। আমি খুশি হব কখন? আমি যখন ভাববো যে আমি আজকে ওয়াজ এক ঘন্টা নয় দেড় ঘন্টা করেছি, ফলে আমার নাটোরের ভাইরা ফজরের জামাতটা আদায় করেছে জামাতের সাথে, তখন এই মাহফিলটা সফল হবে। ঠিক কিনা বলে? দুই হাত দেখেন। দুই নম্বরে আল্লাহ হিসাব দিবস কায়েম করবেন। আচ্ছা, আমি আমাকে দিয়ে এক্সাম্পল দিচ্ছি। আল্লাহ বলবে, ফেরেশতা, আসিফ হুজুরের আমলনামাটা তোমরা ওজন দাও, ওজন দাও। তো আল্লাহ দেখবে যে বান্দার এটা হচ্ছে বাম আমল, এটা হচ্ছে ডান আমল। আল্লাহ যদি দেখে যে ডান আমলটা বাম আমলের চাইতে just a little bit, it's a very little bit, একদম হালকা It is just one percent and nothing else. Just এক পার্সেন্ট ডান আমলটা হালকা উঠে গেছে। আল্লাহ বলবে, যাও আমার বান্দাকে তোমরা জান্নাত দিয়ে দাও। এটা বানায় বলি নাই। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া। যে বান্দার আমলনামা এক পার্সেন্ট বেড়ে যাবে, আল্লাহ বলে বান্দাকে এখনই জান্নাতের ফয়সালা শোনায় দাও। সুবহানাল্লাহ। আপনারা হয়তোবা বুঝে গেছেন, এবার দেখা যাক, চেক করি সবাইকে কি বুঝলেন বলেন তো। এবার জান্নাতে যাওয়ার জন্য মাদ্রাসার ছাত্র তোমরা বললো না, তোমরা পারবা, যুবক ভাইয়ারা মুরব্বীরা বলবেন, জান্নাতে যাওয়ার জন্য আমলনামা একশোতে কয়টা লাগে? হ্যাঁ, মাশাআল্লাহ, কে পেরেছে এখানে? মাশাআল্লাহ, গুড, ভেরি গুড। একশোতে কত লাগে এবার সবাইকে বলতে হবে, একশোতে একান্ন। বলেন সবাই, একশোতে কত? আচ্ছা, আপনারা পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, তার নাম হলো মাওলানা তারিক জামিল, নাম শুনেছেন কেউ কেউ? দেখবেন যে হ্যাঁ, এই যে ওরা নাম শুনছে, এরাও নাম শুনছে। সাদা পায়জামা পরে, সাদা পাঞ্জাবি আর সাদা পাগড়ি, অলওয়েজ লাইক that, এভাবেই থাকে অলওয়েজ। আমি মাঝে মাঝে তার ওয়াজ, যারা হিন্দি বলছো, যারা উর্দু বলছো, ওনার কথাগুলো শুনবা, জীবন পরিবর্তন হবে, হবে হবে ইনশাআল্লাহ। অসাধারণ কথাটা। একটা ওয়াজ আসলো সেদিন আমার সামনে, এটা আমি প্রায় মাঝে মাঝে বলি। ওখানে লেখা ছিল, টাইটেলটা এইরকম উর্দুতে, কিয়ামত কে দিন বান্দা কা হিসাব আল্লাহ कैसे করেগা। কিয়ামতের দিন বান্দার হিসাব দিবসে হিসাব হবে কেমন? তো উনি বললেন একটা আজীব ঘটনা হাদিস থেকে, that was really surprising part of my life, অসাধারণ ঘটনা, চমৎকার ঘটনা। উনি বললেন क़यामत के दिन एक बंदा आएगा और अल्लाह फरिश्ता से कहेगा, ऐ मेरे फरिश्तों, मेरी बंदा का जो अमल है उसको ওজন दिया जाए, যাও আমার বান্দার আমলনামা ওজন দাও। তো যখন দুইটা ওজন দেওয়া হবে, ये दोनों अमल ना इधर ना उधर, ना इधर ना इधर, दोनों बराबर हो जाएगा, দুইটাই সমান সমান, এটাও ফিফটি, কথা না বললে বুঝি কেমনে, এটাও ফিফটি, এটাও। এবার দেখা যাক কি বলেন আপনারা, দুইটাই যেহেতু ফিফটি ফিফটি, আর যেতে লাগে একান্ন, বলেন তো বান্দার আমল নামায় আর কয়টা আমল লাগে এখন? রাইট আনসার, বলেন সবাই কয়টা? বান্দা বলবে टेंशन की कोई बात नहीं है, मेरी बाप यहां पर है, मेरी बाप मुझे एक अमल देगा और मैं कंफर्म जन्नत। আরে টেনশন নাই, আরে বাপ তো এখানেই আছে, বাপকে বলবো আব্বা একটা আমল দিলেই জান্নাতি, দিয়ে দাও জান্নাতে যাবো আমি।
আব্বার কাছে আসবে, ডাক দিয়ে বলবে, আব্বা মুঝে বাস এক আমল কি জরুরত है, আব্বা মুঝে এক আমল দে দো। ও আমার আব্বা জান, একটা আমল হলেই জান্নাতি, আমাকে একটা আমল দিয়ে দাও। আল্লাহ বলবে, বান্দা কার কাছে চায়, দেখা যাক বাপ কি বলে। বাপ বলবে, কৌন হে তোমারি মা? কেউ হাসবেন না, এটা হাসির কথা না। বাপ, কলিজার বাপ, কৌন হে তোমারি বাপ? मैं तुम्हारी बाप नहीं हूं, উখরুজ, বের হয়ে যাও, আমি কারো বাপ না, বের হও। যুবকটা খালি হাতে ফিরে আসবে, মায়ের কাছে আসবে, মা मैं तुम्हारी बेटा हूं, मुझे जन्नत में जाने के लिए बस एक अमल की जरूरत है, अगर तुम मुझे एक अमल दे दोगे मैं जन्नत में चला जाऊंगा। मेरी माँ मुझे बस एक अमल दे दो। আম্মা রে, একটা আমল দাও, একটা আমল হলেই তোমার ছেলে জান্নাতি। মা বলবে, कौन है तुम्हारी माँ? मैं तुम्हारी माँ नहीं हूँ, উখরুজ, বের হয়ে যাও, বের হও। বাবা, মা, ভাই, বোন কেউ একটা আমল দিবে না। তো তারিক জামিল বললেন যে যুবকটা দেখেন হতাশ হয়ে কি করবে, ডান হাঁটু আর বাম হাঁটু এই দুইটাকে উঠিয়ে এই পর্যন্ত নিয়ে আসবে। বুঝাইতে পারলাম না, ইঙ্গিতে বোঝালাম। আর এই দুইটা হাত এমনে দিবে, চিৎকার করে কান্না করবে একটা আমলের জন্য। হঠাৎ করে একটা যুবক তার কাছে দৌড় দিয়ে আসবে, আরে ভাই तुम रो क्यों रहे हो, तुम परेशान क्यों हो, तुम्हें क्या चाहिए मुझे बताओ। আরে ভাই কি লাগবে আমাকে বলো। যুবকটা ডাক দিয়ে বলবে, ভাই मैं बहुत परेशान हूँ, मुझे जन्नत में जाने के लिए बस एक अमल की जरूरत है। मेरी बाप ने, मेरी भाई ने, मेरी बीवी ने, मेरी बच्ची ने, किसी ने भी मुझे एक अमल नहीं दिया। ভাই রে, একটা আমল কেউ দেয় নাই, একটা আমল হলেই তো আমি জান্নাতি হয়ে যাব। ওই যুবক ডাক দিয়ে বলে, ভাই আপনি কি সুনিশ্চিত আছেন যে একটা আমল হলেই জান্নাতি? যুবক ডাক দিয়ে বলবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর, একটা আমল হলেই জান্নাতি। বলবে ওকে ঠিক আছে, শোনেন ভাই, ওই একটা আমল আজকে আমি আপনার ভাই আপনাকে দান করব। জোরে বলেন, আগের মতো সুবহানাল্লাহ জোরে বলেন। এই কথা শুনে যুবকের চোখ তো বিশাল বড় হয়ে যাবে। আরে ভাই आप मजाक कर रहे हैं, बाप ने नहीं दिया, मां ने नहीं दिया, आप कौन होते हैं एक আমল देने वाला? আরে ভাই দিবেন না মজা? আরে ভাই দিবেন কিনা তাই কও, দেন দেন দেন। একটা আমল নিয়ে আল্লাহর কাছে তো আল্লাহ, ये देखो मुझे एक अमल मिल गया है। আল্লাহ এই দেখো একটা আমল, এখন জান্নাত দাও, अभी के अभी मुझे जन्नत में दाखिल करा दो। আল্লাহ বলে ভাই বান্দা থাম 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 থাম, তুঝে এক আমল কিসনে দিয়া है? একজন দুইজন ওয়াশরুমে লাগলে যেতে পারে, এক দুইজন, এক দুইজন। আমি দেখেছি একজন গেছে এই পাশ থেকে, আমি দেখেছি। আমি কেন ধমক দেই নাই, কারণ দুই ঘন্টা চলতেছে তো এক দুইজন ওয়াশরুম লাগতে পারে। তবে আমার বিশ্বাস একটা যুবক একটা মুরব্বী দোয়া না করে কেউ বাসায় ফিরে যাবে না, ঠিক কিনা বলে? তো আল্লাহ বলবে কিরে বান্দা একটা আমল দিলি কেন? বলবে আল্লাহ मैं क्या बताऊं, मेरे पास अमल सिर्फ एक ही है, अगर ये है तो भी मैं जहन्नमी हूं, नहीं है तो भी मैं जहन्नमी हूं। আল্লাহ আমার কাছে আমল আছেই মাত্র একটা, আমি তো এটা থাকলেও জাহান্নামী, ও না থাকলেও আমি জাহান্নামী। তো আমি ভাবলাম এই আমলটা আমি না রেখে আমার ভাইকে দিয়ে দেই, আমার ভাই একটা আমল পেলেই তো জান্নাতি হয়ে যাবে, তাই দয়া করে মায়া করে আমি একটা আমল আমার ভাইকেই দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলবে আচ্ছা ये बात है, मतलब तुम मुझसे भी बड़ा मेहरबान बनना चाहते हो, তুমি কি আমার চাইতে বেশি দয়াময় হতে চাও? নো নো নেভার, অসম্ভব, আমার মতো দয়াময় কেউ হতে পারবে না। আনা রহমান, আনা রহিম, I am the most merciful, I am the most gracious, I am the most kindful Lord, मुझसे बड़ा मेहरबान और कोई भी नहीं हो सकता। ऐ मेरे बंदे, तुझे एक अमल मिल गया है, इक्यावन हो गया, जा तू जन्नत में चले जा, मगर तू अकेले जन्नत में मत जाना, जिस भाई ने तुझे एक अमल दिया है तू भी जन्नत में जा, अपनी भाई को साथ लेकर दोनों जन्नत में चले जा। আল্লাহ বলে বান্দা তোর ভাই যদি তোর একটা আমল দিতে পারে দান করতে এই দিনে, তা আমি তোর ভাইকে একটা আমলের জন্য জান্নাত দিব না কেন? যা দুইজন মিলেই জান্নাতে যা। সুবহানাল্লাহ। আমল নামা ফাম্মা মান তাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আল্লাহ সেই দিন সকলের ডান আমল কিন্তু ভারী করে দিও, পড়েন সবাই আমিন। সর্বশেষ বিষয়টা বলেই শেষ করছি। আপনারা ধৈর্যের পরিচয় দিয়েছেন, এটাই প্রমাণ করে নাটোরের মানুষ মুনাফিক নয়, তারা সাচ্চা মুসলমান, সাচ্চা ইমানদার, ঠিক কিনা?